নমস্কার, আমি ডাক্তার প্রকাশ মল্লিক, কনসালটেন্ট হোমিওপ্যাথ। দীর্ঘ উনচল্লিশ বছর ধরে হোমিওপ্যাথ চিকিৎসার সঙ্গে যুক্ত আছি। আজকে একটা খাবার নিয়ে কথা বলবো, যেটা আমাদের খুব বাঙালিদের খুব প্রিয় খাবার, সেটা হচ্ছে khichuri. আর khichuri যদি বৃষ্টি হয়, বর্ষাকাল আসবে গ্রীষ্মের পরেই, সেই জন্য আজকে ভিডিওটা করলাম যে khichuri কেন সৃষ্টি হয়েছিল। আসলে এই মহিলারাই কিন্তু কৃষিকাজ করেছিল। যখন বৃষ্টি পড়ছে তখন জলে ভরে যেত চারদিক, তখন কোনোভাবেই যাওয়া যেত না। চাল ডাল একসঙ্গে মিশিয়ে সেটা খাওয়ার ব্যবস্থা করা হতো। এটা কিন্তু খুব উপাদেয় খাদ্য। এবং এই যে খাওয়ার ব্যবস্থাটা করা হতো, এবং এর কারণ কি? আরেকটা কারণ হচ্ছে তখন বাইরে উনান ছিল, উনানে জলে ভিজে গিয়ে বারবার উনুন জ্বালানো সম্ভব হতো না, এবং যে জ্বালানি, সেই জ্বালানিটাও ভিজে যাওয়ার কারণে তাকে বেশ শুকনো জ্বালানি কম পাওয়া যেত, সেই জন্য এটা ব্যবস্থা করা হলো। পরবর্তীকালে এটা একটি উপাদেয় খাদ্য হিসেবে পরিচিত হলো। এটাকে যদিও গরিবের আমিষ বলা হয়, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে এটা বড় লোকেরাও খান। এবং আমি আমেরিকাতে গিয়েও দেখেছি এই খাবার কিন্তু খাওয়ার ব্যবস্থা আছে। এবং এই khichuri, এই khichuri কিন্তু গরিব বড়লোক সকলে খান। আর শীতের আমেজে মানে khichuri আর বেগুন ভাজা, আলু ভাজা, সে উপাদেয় খাদ্য হতে পারে। এবং যখন কোনো খাবার পাচ্ছেন না, khichuri কিন্তু খেতেই পারেন। এবং সেই জন্যে ডাক্তারি সায়েন্সের সঙ্গে খাবারের একটা বিরাট সম্পর্ক। এবং এদের চাল ডাল থাকার জন্যে ডালের যে উপাদেয় এবং ডালের যে উপাদান, সেগুলো আপনার protein, vitamin, calcium, sodium, magnesium সেগুলো কিন্তু থাকেই। তার জন্য তবে অবশ্যই বারবার খাবেন না। কিন্তু ঘটনা হচ্ছে যে মাসে একবার দুদিন খেতেই পারেন, বৃষ্টি হলে খেতে পারেন, এবং এতে ক্ষেত্রে আপনার শারীরিক পুষ্টিতে কোনো পুষ্টিহীনতা হবে না। এটা কিন্তু একটা ভালো দিক। তাই khichuri আপনি খেতেই পারেন, khichuri খান, ভালো থাকুন। এবং khichuri মানে ভাববেন না যে khichuri মানে এটা খারাপ জিনিস, খিচুড়ির মধ্যে কিন্তু পুষ্টিগুণ পুরোপুরি বিদ্যমান। যাই হোক, আমাদের ভিডিও যদি উপকারে লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টস করবেন, এবং সেই প্রেক্ষিতে আমরা আমাদের নতুন নতুন ভিডিও করব। আমাদের বেল আইকনটা ক্লিক করে দিলে আমরা আমাদের সমস্ত ভিডিও আপনি সহজেই নোটিফিকেশন পেয়ে যাবেন। যাই হোক, আপনারা ভালো থাকুন, অপরকে ভালো থাকতে সাহায্য করুন। নমস্কার।